সৌমি, কি খাচ্ছ? কতিলার জল? পেট ঠান্ডা করবে? পেট ঠান্ডা হবে? পেটে পেটে ঠান্ডা হবে? ফোন দেখে দেখে খাচ্ছ? হ্যাঁ, দাদা কোথায় পড়তে? তুমি বললে স্কুলে যাব। এ সৌমি, তুমি বললে স্কুলে যাব।
তুমি এখন থেকে
যাবে না? সৌমি এখন স্কুলে যাবে না? সৌমি এখন ভালো করে কথা বলতে শেখে নে, তাই না সৌমি? ও সৌমি ফোন মন দিয়ে ফোন দেখছে। এদিকে দেখো আমি কুটনো কুটতে চলে এসেছি, আর আমার মেয়ে কতিলার জল খাচ্ছিল। ও সকালবেলা উঠে ওকে জল খাওয়াবো, ও কতিলার জল নিয়ে বসে পড়েছে। তো ও একটুখানি কতিলার জল নিয়ে বসেছে, ও ততক্ষণ খাক, এদিকে দুধটা ঠান্ডা হোক। আর এদিকে আমি রান্না করব ভোলা মাছের ঝাল। তো ভোলা মাছটা আমার পাথর হয়ে গিয়েছে, ফ্রিজে ছিল। আর ভোলা মাছের জন্যে পেঁয়াজ, আলু, টমেটো সব কাটা হয়ে গিয়েছে। আর এদিকে একটা চচ্চড়ি করব চিংড়ি মাছ দিয়ে, তো পেঁপে, আলু, বটবটি, তারপরে ওটা কি বেগুন, বেগুন চচ্চড়ি করব চিংড়ি মাছ দিয়ে। তো সেইগুলো কেটে রেডি করে নিলাম। আর আদা একটু ফ্রিজে ছিল, সেই আদাটা বার করে নিয়েছি, আর লাগলে একটু বেটে নেব পরে। আর এই প্লাস্টিকের রসুন ছাড়ানো আছে, রসুন দেব ভোলা মাছে। আর এদিকে দেখো আমি রান্না করতে বসে গেছি, উনুন জ্বালাচ্ছি। উনুনটা ধরাতে আমার খুব অসুবিধা হয়, একদম জ্বলতে চায় না। দেখো কিভাবে ধোঁয়া উঠছে। এইভাবেই উনুন ধরাতে হয়, কাগজ টাগজ দিয়ে যদি বা ধরে, তো সেই জন্যে আমি চেষ্টা করি। কড়াটা বসিয়ে দিলাম, আগুনটা ধরে গিয়েছে, কিন্তু ধরলো না, আবার সেই জ্বালাতে হলো। কড়া নামিয়ে আলো আবার জ্বালাতে হয়েছিল। এতটাই ধোঁয়া হচ্ছে মানে কেউ টিকতেই পারছে না। আমি নিজেই টিকতে পারছি না ধোঁয়াতে, আর লোকে তো দূরের কথা, মানে বাড়ির লোকেরা। তো আবার একটু ধরিয়ে দিলাম। উনুন ধরানোর খুব অসুবিধা। আর আমার কিছুটা রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল, আবার মনে হলো যে ছেলে আছে, সে কি খাবে সকালে, তো ওকে আমি ভাবলাম আলু ভাজা একটু করে দিই। আলু ভাজা আর মুড়ি ও খেয়ে নেবে। তো আলু ভাজা, মুড়ি, চানাচুর ওর প্রিয়, ভালো লেগে যাবে। এসো বনু, কী দিয়ে মুড়ি খাচ্ছ?
আলু ভাজা আর চানাচুর। সৌবর্ণ পড়ে টরে এসে মুড়ি খাচ্ছে। এখন বাজে 10টা বাজতে যায়। তো সকালবেলা কিছু খায় না, একেবারে এই 9:30 10টার সময় খায়, আবার দুপুরবেলা ভাত খায়। ভালো পড়াশোনা হয়েছে? আজকে সৌবর্ণের উঠতে লেট হয়ে গিয়েছে, আর পড়তে যেতেও লেট হয়ে গিয়েছে। আজকে রবিবার, জানিই না যে ওর পড়াবে, ও নিজেই জানে না। ওকে বলেছে অথচ ও ভুলে গিয়েছে। তো যাই হোক, পড়ে টরে এসেছে, পড়াশোনা করে এসে এখন খাচ্ছে। হ্যালো বন্ধুরা, দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি করব চান। আর আমার মেয়ে দেখো সেই বসে আছে, আর আমার ছেলে। এদিকে দেখো আমার রান্না কমপ্লিট, আর আমার শাশুড়ি মা তুলে এনেছে 14 শাক। আমাদের কালী পুজোর দিনকে 14 শাক ভাজা খেতে হয়, সেই জন্যে আমার শাশুড়ি মা 14 শাক এনেছে। আর একটা কম হয়েছে, সেটা তুলতে যাবে, সেই জন্যে গুনে নিচ্ছে। তো আমার এই ভিডিওটা তোমাদের যদি একটুও ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর এই পর্যন্তই আমি ভিডিওটা বাড়ালাম। আর।